না কোনটা নিবে? তুমি কলা কান্ত। কেমন লাগছে মিত্তি? মুখটা কোন করছে দেখো। আর নিবে? নিবে আর?
হুম হ্যাঁ বলে গেলা এটা ভিজে আনছি নাকি রে?
এই মাত্র পড়ালাম।
পুরান যে পেছাব করলি যা।
নাও, আর খেতে হবে না, বেশি মিষ্টি খেতে নাই। চলো চা খাবে, চলো। না নিতে হবে না, থাক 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 থাক, এগুলো পরে খাবে। হ্যাঁ পরে খাবে, আর নিতে হবে না, থাক এগুলো।
Hello friends, welcome to my channel with a new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি, এখন বাজে হচ্ছে রাত প্রায় সাড়ে দশটা। তো দেখো সকালবেলা আমি একটু বেরিয়েছিলাম বাজারে, বাজারের উদ্দেশ্যে। তো দেখো আমি অনেক দিন পর বাইকে চাপলাম, প্রায় অনেক দিন পর বলতে গেলে দু আড়াই মাস আরও বেশি হবে, কারণ ভাইয়ের বাইকটাই কেনা হয়ে গেলো দু আড়াই মাস আমার চাপার সুযোগ হয়নি, তার জন্য আমি বেরোইনি। মেয়েটা এখন একটু ছোট্ট, বাইরে বেরোই না, কারণ ও কান্না করবে আমি জানি, তো ওই জন্য বেরোনো হয় না। তো আজকে একটু দরকার ছিল তার জন্য বেরিয়েছিলাম। তো ভাইয়ের বাইকটাই আমার ওই জন্য চাপা হয়নি, আজকে চাপাও হয়ে গেল। তো দেখো প্রথমে তো মার্কেটে গেছিলাম, একটু সবজি টবজি আলু পেঁয়াজ এসব কেনার ছিল, তো ওইগুলো ভাই কিনছিল। তো আমি ভাবলাম চলো আমারও আরও কয়েকটা জিনিস কেনার আছে, কসমেটিক্সের জিনিস। তো আমার তো বাইরে বেরোনো হয় না, তাই ওসব আর কেনাও হয় না, কেউ এনে দিল তো দিল, না হলে কেনাই হয় না। তো আমি আজকে বেরোলাম যখন, তখন ভাবলাম যেগুলো টুকটাক আমার দরকার হয় সেগুলো কয়েকটা জিনিস নিয়ে যাই। তো আমি এই দোকানটা এসেছি, আমি এই দোকানটা থেকে বেশি নিই জিনিস নিতাম আর কি। তো এই দোকানে এসেছি, এই দোকানটা আমার বেশ ভালো লাগে। তো টুকটাক জিনিস যেগুলো দরকার ছিল সেগুলো নিয়েছি, আমি বাড়িতে গিয়ে শেয়ার করবো যে আমি কী কী নিয়েছি। তো দেখতেই হয়তো পারছো তোমরা যে আমি কী কী নিয়েছি, তবুও বাইরে বাড়িতে গিয়ে আর কি শেয়ার করবো।
আরে।
তো চলো এখন আমার নেওয়া হয়ে গেছে, এখন আমি আবার সবজি মার্কেটের দিকে যাচ্ছি, কারণ দেখা যাক ভাইয়ের কতটা কি বাজার করা হলো। আর যদি আমারও কিছু কেনার থাকে তো আমি একটু কিনে নেবো, কারণ মেয়েকে খাওয়ানোর জন্য টুকটাক সবজি লাগে, তো ওগুলো এতটা জানে না যে বাচ্চাদের কী খেতে হয় না খেতে হয়, ওগুলো হয়তো ভাই জানে না। তো আমি একটুখানি গাজর, একটুখানি কাঁচকলা এগুলো নেব মেয়েকে খিচুড়ি টিচুড়ি এসব করে খাওয়ানোর জন্য। তাছাড়া ওকে সবজি টবজি একটু আমি চটকে খা খাওয়াই, কারণ ও ওটা খুব পছন্দ করে আর কি, তো তার জন্য ওগুলো নিতে হবে। তো এখন তো জিনিসের প্রচুর দাম, তো তার মধ্যে থেকেও নিলাম। তো আমি জিনিস নেওয়ার পর আমার একটা জিনিস মানে দেখে আমার খুব লোভ লাগলো। তো এই যে কলার মোচা, তো তোমরা দেখতে পাচ্ছ, তো এটা দেখে আমার খুব লোভ লাগলো যে এটা নেবো, কারণ এটা অনেক দিন করাই হয় না, খাওয়া হয় না। এটা আমিই ছিলাম একমাত্র যে বাড়িতে নিয়ে যেত, তারপর এত কষ্ট করে রান্না করতো, কারণ এটাকে ছাড়ানো খুবই একটা ধৈর্যের ব্যাপার, অনেক টাইম লাগে। তোমরা যারা জানো না করছো তারা জানবে। তো কেউ এতটা ধৈর্য ধরে এসব করে না, তো আমি এগুলো করতাম। সবাই খেতে কিন্তু ভালো হয়েছে। আজকে যা দাম ছিল চল্লিশ টাকা দিয়ে যা আট টাকা তো ওই সবজিগুলো আর আমি আমার মামামের জন্য গাজর এবং কাঁচকলা নিলাম, তো ওগুলো নিয়েই ব্যাস কমপ্লিট।
কুক, তোমাকে রেখে দিয়ে আমি চলে গেছিলাম বড়জোড়া। mammam, তোমাকে রেখে দিয়ে চলে গেছিলাম, তোমার লাগ হয়েছে? হ্যাঁ বাবলে কত লাগ হয়ে গেছে দেখো, উল্টো বলছে আমি যাবো না তোমার কাছে, বলছে আর যাবো না। হুম বাবলে কত রাগ দেখো, তোমার জন্য কি নিয়ে এসেছি দেখবে, দেখবে কি নিয়ে এসেছি, দাঁড়াও চলো দেখা, চলো নিয়ে এসেছি দেখি, অন কর, অন কর। দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, এ তোমার চুলে হবে? হবে না এটা, হবে না, এটা বড়, এতে রেখে দাও, এতে রেখে দাও, এটা বড়, এটা নেবো না। এইটা হবে, এইটা, এইটা তো আরো বড়, এটাও হবে না, থাক। তাহলে কি তোমার এইটা হবে? এটা হবে, এইটা হবে মনে হচ্ছে, অনেক বড় বড় চুল তো। তুমি এই ওইটাও নেবে না? এই টিপগুলো নেবে? টিপগুলো এগুলো পরবে তুমি? পরবে? লাল টুকটুকে বউ সাজবে? বাহ, পছন্দ হয়েছে মনে হচ্ছে রে। এই নেল পলিশগুলো কে নেবে?
হুম
একটা পিঙ্ক কালারের, একটা রেড কালারের, এইগুলো নেবে না? এইগুলো, এইগুলো, এগুলো নেবে? এইগুলো নেবে না? এইগুলো, এগুলো পছন্দ হয়নি মনে হচ্ছে।
হুম।
এতগুলো নেল পলিশের মধ্যে প্রথমে এটা পছন্দ হয়েছিল, তারপরে এটা নিলাম, আর এগুলো সব দেখার পরে এটা। আর একটা জিনিস নিয়েছি যেটা আমার mammam এর জন্য সারপ্রাইজ। mammam এর তো অনেক বড় বড় চুল, তাই mammam এর জন্য অনেকগুলো রাবার ব্যান্ড নিয়েছি। কতগুলো কালার দেখো, এগুলো হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে একটু ডিপ গোলাপ, ডিপ গোলাপি না, এটাকে কি বলে, একটা মিষ্টি মিষ্টি কালারটা, বেশ পিঙ্ক কালারেরই একটা ভাগ মেবি, পিচ পিচ টাইপ। আর এই যে একটা হচ্ছে পার্পল কালারের, একটা রয়েছে পিঙ্ক কালারের, একটা রয়েছে গ্রিন, একটা রয়েছে ব্লু, আর একটা রয়েছে ইয়েলো।
চলে গেল।
এই যে এই কালারটা মিষ্টি মিষ্টি বেশ সুন্দর। আর একটা এমনি ছিল, এটা আমার mammam তার বড় মাকে দিয়েছে, না তুমিও নেবে।
তো এবার mammam এর লাঞ্চের টাইম হয়ে গেছে, তো ওকে লাঞ্চ করিয়ে দেবো। দেখো কি কি আছে।
তো এই যে আজকে mammam এর খাবার দেখো, ডাল ভাত গাজর কাঁচকলা সিদ্ধ করেছি, এটাকে মেখে mammamটা চটকে চটকে খেয়ে নেবে, তাই তো mammam? খেয়ে নেবে তো? হ্যাঁ চলো mammam তুমি ভাত খাবে, ডাল ভাত গাজর কাঁচকলা চটকে দি। হ্যাঁ এই যে মামামের আজকে দুপুরের লাঞ্চ। তুমি নিজে চটকে দেবে নাকি? নিজে চটকে দেবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, তোমাকে নিজে খেতে হবে না, আমি খাইয়ে দেবো। ও বলছে আমি একাই খাবো। এ দুষ্টু, তুমি মারবে। তো দেখো এগুলো চটকে দিচ্ছি আমি, দুষ্টুটা ফেলে দিয়েছিল তো কাঁচকলাগুলো, ওই জন্য এই দুটো বাদ দিয়ে দিলাম। এত দুষ্টু। আর একদিন দিয়েছিলাম, এর সঙ্গে এক্সট্রা ছিল পেঁপে সিদ্ধ। তো আজকে তো মুগ ডাল আছে, অন্যদিন মুসুরির ডাল দেওয়া হয়। আজকে যেহেতু আমাদের ঘরে শনিবার নিরামিষ হয়েছে তাই এরকম। তো একদম চটকে দেবো। তারপর ও এরকম একটু চটকানোটাও খেতে ভালোবাসে, একটু বেশি যদি লিকুইড হয়ে যায়, ঝোল ঝোল হয়ে যায়, ও খেতে চায় না, তো এটা ওর বেশি পছন্দ। তো চলো চলো, অমনি করে খেতে নেই, অমনি করে খেতে হয় নাকি? না না না, খেয়েছ? এই যে মিত্তি, টেস্টি লেগেছে? এই যে একটু করে দিলে না, ও খেয়ে নেবো, খুব পছন্দ এটা, ফেভারিট। ও খুব লিকুইড ঝোল টাইপের হয়ে গেলে খেতে চায় না একদমই। কি হচ্ছে কি হচ্ছে? আর দেবো না, ওর এটা খুব পছন্দ। এত দুষ্টু, নিয়ে আসার পর নামিয়েছে আর উল্টে দিয়েছে, দুষ্টু কোথাকার। কাঁচকলা সেদ্ধ, এগুলো খুবই হেলদি খাবার, ওর স্টমাকটাকে খুবই স্ট্রং করবে এখন থেকে এগুলো খাওয়ালে। আমি গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে গেলাম। তাও মা রান্না করেছে, আমি শুধু নিয়েই আসলাম ওই ঘর থেকে। নাও বলো, আমি বড় হয়ে গেছি, আমার সেভেন মান্থস বয়স, কিন্তু আমি অনেক বড় হয়ে গেছি। আমি লিকুইড খাবার খেতে পছন্দ করি না, আমি এমনি চটকানো চটকানো পছন্দ করি। বলো, খেয়েছো? শেষ হয়েছে? মুখে আছে আর? না, মুখে থাকলেও হাঁ করবে না। না না না, টেস্টি মাম্মা। ওকে খেতে দিয়েছি, ও কিন্তু আর এটাতে হাত দিচ্ছে না। না, দেখো তো, দেখো ওর মুখে দিয়েছি, ওর জন্য ও আর এটাতে এটাতে হাত দিচ্ছে না, না হলে এতক্ষণ হাতে করে চটকে একদম ফেলে দিয়েছিল সব। ও নিজে হাতে খেতে হবে, খাবে আর কি। তো এখনও হাতে খাওয়ার মতো বড় হয়েছে? একটু বড় হয়ে যাও, তারপর তো তুমি হাতেই খাবে। তখন কি তোমাকে আমি খাইয়ে দেবো? তখন তুমি আমাকে খাইয়ে দেবে না মাম? হুম, তুমি এখন হাতে খেতে শিখেছো? তুমি তখন সব কিছুই তোমার কাছে খাবার, ফোনটাও খাবার, হাতে যা পাবে সেটাই ওর খাবার। দেখছো? দেখো কত দুষ্টু। দিচ্ছি তো আমি, তোমাকে হাতে করে কেন খেতে হবে, আমি দিচ্ছি তো। চলো বাই বাই করে দাও। না দুষ্টু করবে না, চলো টাটা।
তো দেখো বাজার থেকে আসার পরেই খুব তাড়াতাড়ি করে mammam-এর জন্য যে কলা আর গাজরটা নিয়ে এসেছিলাম মা সেদ্ধ করে দিল, তারপর ওগুলো আমি নিয়ে আসলাম। তারপর চটকে mammam-কে খাওয়ালাম, খাওয়াতে শুরু করলাম আর কি। কারণ মাম্মাম ওসব খেতে খুব ভালোবাসে, আমার এমনিতে কোনো সমস্যা নেই, ও সব চটকে দিলে খুব ভালোই খায়। ও এরকম দুধ জাতীয় যে জিনিসগুলো লিকুইড টাইপের যেগুলো ওকে জোর করে খাওয়ানো হয়, তো এগুলো ওর একদমই পছন্দ না, বাট এই সমস্ত খাবার ডিলিশিয়াস খাবার ওর খুব পছন্দ। তো এগুলো সেরকম মশলা তো কিছুই দিই না, সেদ্ধ করে ওকে জাস্ট খাওয়ানো হয়, তো খুব পছন্দ করে এগুলো খেতে। তো আমি অনেকটা ধৈর্য আর অনেকটা সময় নিয়ে ওকে খাওয়াই, কারণ এই টাইমটা খুব একটা ভাইটাল টাইম। কারণ ভিডিওতে আমি দেখি তো ফেসবুকের, তো কত বাচ্চার কত সমস্যা হয় তাড়াতাড়ি খাওয়ানোর জন্য। তো আমি ওই জন্য আমি mammam-এর জন্য একটা আলাদাই টাইম রাখি খাওয়ানোর জন্য, প্রায় অনেকটা টাইম নিই mammam-কে খাওয়ানোর জন্য। সব কিছু কাজ ফেলে রেখে mammam-কে আমি খাওয়াই অনেকটা টাইম নিয়ে। তো আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই এরকম করা উচিত, কারণ একটুতেই বিপদ হয়ে যায়। তো তার জন্য প্রত্যেকটা মায়েরই এরকম বাচ্চার জন্য একটু টাইম রাখা উচিত খাওয়ানোর জন্য। তাকে সে যেরকমভাবে খেতে পছন্দ করে তার মুড মুড অনুযায়ী একটু টাইম নিয়ে খাওয়ানো উচিত। হ্যাঁ, সংসারের কাজ তো আছেই, সেগুলো তো করতে হবে, বাট সেগুলো ফেলে রেখে আগে বাচ্চার খাওয়াটা ঠিকঠাক করাতে হবে, তার তার সমস্ত কাজগুলো আগে ঠিকঠাক করে নিয়ে তারপর বাকি সংসারের কাজ হলো তো হলো, চেষ্টা করতে হবে করার, বাট না হলে কি করা যাবে। কিন্তু বাচ্চাকে সবথেকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, যেটা আমি করি, আর প্রত্যেকটা মায়েরই সেটাই করা উচিত। তো দেখো আমি আমার বাচ্চাকে খাওয়াই অনেকটা টাইম নিয়ে, তো ওকে খাওয়ানো হলে পর তারপর ওর মুখটা আমি একটুখানি ওয়াশ করিয়ে দিই, কারণ যেহেতু পুরো মুখের মধ্যে লেগে থাকে। তো তারপর ওকে একটু আমি জল খাইয়ে দিই, ফোটানো জল অবশ্যই। আর এদিকে দেখো আমাদের বাড়ির কাজ তোমাদের সঙ্গে অনেকদিন শেয়ার করা হয়নি। এই যে গাঁথনি কালকে হয়েছিল, আর আজকে যে ওর ওপরে একটুখানি পাতলা করে যে ঢালাই দেওয়া হয় সেই কাজই হয়েছে, বা সেইটুকুনি কাজ হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি আশা রাখছি যে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে।